আজকের বিষয় পুরী রথযাত্রার আধ্যাত্মিক ও সামাজিক ইতিহাস। বাংলা অডিও বুকে আমরা নিত্য নতুন বিষয়ের উপর অডিও বানাই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অডিও বুক শেয়ার করুন। পুরীর জগন্নাথ মন্দিরের রথযাত্রা একটি বিস্তারিত রিপোর্ট। পুরীর জগন্নাথ মন্দিরের রথযাত্রা বিশ্বের অন্যতম প্রাচীন এবং জনপ্রিয় হিন্দু উৎসব। এটি ভারতের ওড়িশা রাজ্যের পুরী শহরে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে জুন জুলাই অনুষ্ঠিত হয়। এই উৎসব জগন্নাথ, বলভদ্র, বলরাম এবং সুভদ্রা দেবীর সম্মানে পালিত হয়, যারা বিষ্ণু বা কৃষ্ণের বিশেষ রূপ। রথযাত্রা শুধু ধর্মীয় উৎসব নয়, বরং সাংস্কৃতিক, সামাজিক এবং আধ্যাত্মিক ঐক্যের প্রতীক। এই রিপোর্টে রথযাত্রার ইতিহাস, তাৎপর্য, প্রক্রিয়া, রথের বিবরণ, সংশ্লিষ্ট আচার অনুষ্ঠান এবং আধুনিক প্রেক্ষাপটে এর প্রভাব নিয়ে আলোচনা করা হবে। ১. রথযাত্রার ইতিহাস ও উৎপত্তি। পুরীর জগন্নাথ মন্দিরের রথযাত্রার ইতিহাস প্রাচীন এবং পৌরাণিক কাহিনীতে আবদ্ধ। পুরাণে, যেমন রুক্ষ পুরাণ, পদ্ম পুরাণ, স্কন্দ পুরাণ, এই উৎসবের উল্লেখ পাওয়া যায়। জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠা অবন্তীর রাজা ইন্দ্রদ্যুম্নের নামের সঙ্গে জড়িত, যিনি বিষ্ণুর একটি রূপ জগন্নাথের পূজার জন্য এই মন্দির নির্মাণ করেছিলেন। বর্তমান মন্দিরটি দশম শতকের পর পূর্ব গঙ্গা রাজবংশের প্রথম রাজা অনন্তবর্মন চোদাগঙ্গ দেব দ্বারা পুনর্নির্মিত হয়েছিল। রথযাত্রার উৎপত্তি সম্পর্কে পৌরাণিক কাহিনীতে বলা হয়, জগন্নাথ কৃষ্ণ তার দাদা বলভদ্র এবং বোন সুভদ্রাকে নিয়ে তার মাসির বাড়ি গুন্ডিচা মন্দির যাত্রা করেন। এই যাত্রা কৃষ্ণের বৃন্দাবনে প্রত্যাবর্তনের প্রতীক হিসেবে বিবেচিত হয়। অন্য একটি কিংবদন্তি অনুসারে, জগন্নাথের মূর্তি নির্মাণের সময় বিশ্বকর্মা অসম্পূর্ণ রেখে চলে গিয়েছিলেন, তবু ইন্দ্রদ্যুম্ন এই অসম্পূর্ণ মূর্তিগুলোকেই পূজা শুরু করেন, যা আজও জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার কাঠের মূর্তি হিসেবে পূজিত হয়। রথযাত্রার ঐতিহাসিক তথ্য থেকে জানা যায়, এই উৎসব শতাব্দী ধরে অব্যাহত আছে। তবে মন্দির বারবার আক্রমণের শিকার হয়েছে, যেমন 1568 সালে কালাপাহাড়, 1601 সালে মির্জা খুররাম, 1692 সালে ঔরঙ্গজেবের নির্দেশে, যার ফলে কিছু বছর রথযাত্রা বন্ধ ছিল। তবু এই উৎসব ভক্তদের আন্তরিকতায় প্রতিবছর নতুন উদ্যমে ফিরে এসেছে। ২. রথযাত্রার ধর্মীয় ও সাংস্কৃতিক তাৎপর্য। রথযাত্রা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি সামাজিক সমন্বয় এবং আধ্যাত্মিক জাগরণের প্রতীক। এর তাৎপর্য নিম্নরূপ। ধর্মীয় তাৎপর্য: জগন্নাথ বিষ্ণুর একটি রূপ, যিনি জগতের প্রভু। তার রথযাত্রা ভক্তদের কাছে ঈশ্বরের সান্নিধ্য লাভের সুযোগ। এই সময় জগন্নাথ গর্ভগৃহ থেকে বেরিয়ে রাজপথে আসেন, যাতে সকল ভক্ত তার দর্শন পান।
এটি হিন্দু দর্শনে ঈশ্বরের সর্বব্যাপিত্বের প্রতীক। সাংস্কৃতিক তাৎপর্য। রথযাত্রা পুরীর সংস্কৃতির কেন্দ্রবিন্দু। এটি ওড়িশার শিল্প, সঙ্গীত, নৃত্য এবং হস্তশিল্পের প্রদর্শনী। বাংলা, আসাম, ঝাড়খণ্ড, ত্রিপুরা এবং বাংলাদেশেও এই উৎসব পালিত হয়, যা জগন্নাথের সংস্কৃতির বিস্তৃত প্রভাব দেখায়। শ্রীচৈতন্য মহাপ্রভুর সময় থেকে বাংলায় রথযাত্রার প্রচলন আরও গভীর হয়েছে। সামাজিক ঐক্য। রথযাত্রার সময় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে রথের দড়ি টানেন। এটি সমাজের সকল স্তরের মানুষের মধ্যে ঐক্য স্থাপন করে। এমনকি মুসলিম ভক্ত সালবেগের মতো ব্যক্তিরাও জগন্নাথের প্রতি ভক্তি প্রকাশ করেছেন। আধ্যাত্মিক তাৎপর্য। রথযাত্রা ভক্তদের জন্য মোক্ষলাভের পথ। রথের দড়ি টানা বা জগন্নাথের দর্শন পাওয়াকে পুণ্যকর্ম বলে মনে করা হয়। এটি ভক্তদের মনে ঈশ্বরের প্রতি ভক্তি ও শ্রদ্ধা জাগায়। ৩. রথযাত্রার প্রক্রিয়া ও আচার অনুষ্ঠান। রথযাত্রা একটি জটিল এবং সুনির্দিষ্ট আচার অনুষ্ঠানের সমন্বয়ে গঠিত। এটি কয়েকটি ধাপে সম্পন্ন হয়। ক. প্রস্তুতি পর্বরথ নির্মাণ। রথযাত্রার জন্য প্রতি বছর নতুন করে তিনটি রথ তৈরি করা হয়। এগুলো নির্মাণে ফাঁসি, ধৌসা প্রভৃতি গাছের কাঠ ব্যবহৃত হয়। ছুতারদের একটি বিশেষ দল, দাসপল্লার প্রাক্তন রাজ্যের বংশধর, এই কাজে নিয়োজিত থাকে। রথগুলো নির্মাণ শুরু হয় অক্ষয় তৃতীয়া থেকে। স্নানযাত্রা। রথযাত্রার প্রায় 2 সপ্তাহ আগে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমায় জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। এই সময় দেবতাদের 108 ঘট গঙ্গাজল ও দুধ দিয়ে স্নান করানো হয়। এরপর তারা অনবসর বা বিশ্রামে থাকেন। নবযৌবন দর্শন। স্নানযাত্রার পর দেবতারা গর্ভগৃহে ফিরে আসেন এবং ভক্তদের জন্য দর্শন দেন। খ. রথযাত্রার দিন ছেরাপড়া। রথযাত্রার দিন পুরীর রাজা গজপতি মহারাজ সিংহদ্বারে এসে রথের পরিচ্ছন্নতা করেন। এটি রাজার নম্রতা ও জগন্নাথের প্রতি ভক্তির প্রতীক। রথারোহণ। জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার মূর্তি গর্ভগৃহ থেকে বের করে রথে স্থাপন করা হয়। প্রথমে বলভদ্রের রথ, তারপর সুভদ্রার রথ এবং সবশেষে জগন্নাথের রথ যাত্রা শুরু করে। যাত্রা। তিনটি রথ বড় দণ্ড, গ্র্যান্ড অ্যাভিনিউ ধরে প্রায় 3 কিলোমিটার পথ অতিক্রম করে গুন্ডিচা মন্দিরে পৌঁছায়। লক্ষ লক্ষ ভক্ত রথের দড়ি টেনে এই যাত্রায় অংশ নেন। মৌসিমা মন্দিরে থামা। যাত্রার পথে রথগুলো মৌসিমা মন্দিরে কিছুক্ষণের জন্য থামে। এখানে জগন্নাথকে পোড়া পিঠা, এক ধরনের প্যানকেক নিবেদন করা হয়। গ. গুন্ডিচা মন্দিরে অবস্থান। দেবতারা গুন্ডিচা মন্দিরে 7 দিন অবস্থান করেন। এই সময় ভক্তরা তাদের দর্শন করেন এবং বিভিন্ন পূজা অর্চনা করেন। হেরা পঞ্চমী। পঞ্চম দিনে দেবী লক্ষ্মী জগন্নাথের অনুপস্থিতিতে ক্রুদ্ধ হয়ে গুন্ডিচা মন্দিরে আসেন এবং জগন্নাথের রথের একটি চাকা ভাঙার প্রতীকী আচার পালন করেন।
এটি দাম্পত্য জীবনের কৌতুকপ্রদ একটি অংশ। ঘ. উল্টো রথযাত্রা, বাহুদা যাত্রা। 7 দিন পর দেবতারা রথে করে জগন্নাথ মন্দিরে ফিরে আসেন। এই যাত্রাকে বাহুদা যাত্রা বলা হয়। পথে আবার মৌসিমা মন্দিরে থামা হয়। শোনা বেশ, মন্দিরে ফিরে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে স্বর্ণালঙ্কারে সজ্জিত করে সুনা বেশ পূজা করা হয়। 4. রথের বিবরণ। রথযাত্রার তিনটি রথ, জগন্নাথের নন্দীঘোষ, বলভদ্রের তালধ্বজ এবং সুভদ্রার দেবদলন, অনন্য নকশা ও গঠনের জন্য বিখ্যাত। প্রতিটি রথের নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। নন্দীঘোষ জগন্নাথের রথ উচ্চতা ৪৫ ফুট, চাকা ১৬টি রং, হলুদ ও লাল সজ্জা, শ্রীচক্র ও সুদর্শন চক্রের প্রতীকদড়ি ৪টি, সাদা রঙের তালধ্বজ। বলভদ্রের রথ উচ্চতা ৪৪ ফুট, চাকা ১৪টি রং, সবুজ ও লাল সজ্জা, হলুদ ফুল ও পতাকাদড়ি ৪টি, কালো রঙের দেবদলন। সুভদ্রার রথ উচ্চতা ৪৩ ফুট, চাকা ১২টি রং, কালো ও লাল সজ্জা, লাল ফুল ও পতাকাদড়ি ৪টি, হলুদ রঙের। প্রতিটি রথে শতাধিক কাঠের টুকরো ব্যবহৃত হয় এবং রঙিন কাপড়, ফুল ও আলো দিয়ে সজ্জিত করা হয়। রথগুলোর নকশা শতাব্দী ধরে অপরিবর্তিত রয়েছে। ৫. রথযাত্রার রহস্য ও বিশেষত্ব। পুরীর জগন্নাথ মন্দির ও রথযাত্রার সঙ্গে কিছু রহস্য ও অলৌকিক ঘটনা জড়িত, যা ভক্তদের বিস্ময় ভরিয়ে দেয়। মূর্তির উপাদান। জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার মূর্তি নিম কাঠের তৈরি, যা প্রতি ১২ বা ১৯ বছরে নবকলেবর আচারে প্রতিস্থাপিত হয়। এই মূর্তিগুলোর অসম্পূর্ণ রূপ, হাত পা নেই, জগন্নাথের আদিবাসী উৎসের সঙ্গে যুক্ত বলে মনে করা হয়। রথের গতি। রথগুলো ভারী হলেও ভক্তদের টানে সহজেই চলে। কিন্তু কখনো কখনো রথ হঠাৎ থেমে যায়, যাকে জগন্নাথের ইচ্ছা বলে মনে করা হয়। রান্নার রহস্য। মন্দিরের রোসাঘরে, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রান্নাঘর, প্রতিদিন ৫৬ ভোগ প্রস্তুত হয়। আশ্চর্যজনকভাবে উপরের পাত্রের খাবার প্রথমে রান্না হয়, যা বিজ্ঞানের সঙ্গে মেলে না। অহিন্দুদের প্রবেশ নিষিদ্ধ। মন্দিরে অহিন্দুদের প্রবেশ নিষিদ্ধ, তবে রথযাত্রার সময় সকল ধর্মের মানুষ জগন্নাথের দর্শন পান। ৬. আধুনিক প্রেক্ষাপটে রথযাত্রা। আধুনিক যুগে রথযাত্রার গুরুত্ব বেড়েছে। এটি এখন শুধু পুরীতে সীমাবদ্ধ নয়, বিশ্বের বিভিন্ন প্রান্তে, যেমন ইসকনের মাধ্যমে পালিত হয়। বাংলায় মাহেশ, দীঘা, কুলিনগ্রাম প্রভৃতি স্থানে রথযাত্রা বিশেষ জনপ্রিয়। পর্যটন। রথযাত্রার সময় পুরীতে লক্ষ লক্ষ পর্যটক ও ভক্ত সমাগম হয়। এটি ওড়িশার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিরাপত্তা ও ব্যবস্থাপনা। ভিড় নিয়ন্ত্রণ ও নিরাপত্তার জন্য আধুনিক প্রযুক্তি ও পুলিশ বাহিনী নিয়োজিত থাকে। দীঘার রথযাত্রায় ১ কিলোমিটার দড়ি ব্যবহারের মতো বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়। পোশাকবিধি। মন্দিরে প্রবেশের জন্য কঠোর পোশাকবিধি চালু করা হয়েছে, যেমন ছেঁড়া জিন্স বা হাফ প্যান্ট নিষিদ্ধ।
মিডিয়া ও প্রচার। রথযাত্রা এখন টেলিভিশন, সোশ্যাল মিডিয়া ও ইন্টারনেটের মাধ্যমে বিশ্বব্যাপী প্রচারিত হয়। ৭। উপসংহার। পুরীর জগন্নাথ মন্দিরের রথযাত্রা একটি অপূর্ব ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব, যা ভক্তি, ঐক্য এবং ঐতিহ্যের প্রতীক। এটি শুধু হিন্দুদের জন্য নয়, সকল ধর্মের মানুষের কাছে সম্প্রীতির বার্তা বহন করে। শতাব্দী ধরে আক্রমণ, রাজনৈতিক পরিবর্তন ও সামাজিক উত্থান পতনের মধ্যেও রথযাত্রা অটুট রয়েছে। আধুনিক যুগে এর বিশ্বব্যাপী প্রভাব ও পর্যটনের মাধ্যমে অর্থনৈতিক গুরুত্ব আরও বৃদ্ধি পেয়েছে। জগন্নাথের এই মহাযাত্রা ভক্তদের হৃদয় চিরকাল অমর থাকবে।